সকালে উঠিয়া হুইল ধরি আচুং মুই, এই যে হুইল টানি ধরছুং আলু বাড়িত। আলু বাড়িত হুইল টানতে টানতে মোর শরীরটা এক্সারসাইজ হবে, মানে শরীরটা দিন দিন আমার পরিবর্তন হচ্ছে না গো। শরীর যত মানে পোলট্রির মতন হওয়া ধরছুং মুই দিন দিন, কেনবা মানে মোটা হওয়ার চুং। মানসি কাউ কাউ মনে করে কি নিজেকে মোটা হওয়া খুব গর্ববোধ করে, মুই সেটা গর্ববোধ করং না। যত মোটা হবেন, যত ভুঁড়ি বাড়িয়ে, তত সমস্যা হবে, তত রোগের বাসা হবে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখবেন পাতলা পুতলা চিকন চিকন মানসিগুলার রোগ খুব কম হয়, তার শরীরে মানে ফিটনেস ভালো থাকে আর কি। কিন্তু হামরা এমন অবস্থা মোর, মানে মুই মোটা হবার চুং মুই বুঝি ধরছুং। মুই আগত মানে মিডিয়ামে ছিলুম, না পাতলা ছিলুম না মোটা ছিলুম।
সকালে উঠি হাঁপসেটাই ভালো রে, হাঁপসেটাই ভালো। চেহারা দেখি না মোর দিন দিন পোলট্রির মতন হওয়া হচ্ছে। হ্যাস পেশাং, হ্যাস পেশাং এমন হয়ে গেছে, বুঝছেন? তো এই দেহাটা তো আর সকালে উঠি হামা দৌড়ি পাই না, হামা কৃষক মানসি, সকালে উঠি কাজ করি। কাজ করলে শরীরটা ভালো থাকে, খাওয়াটা ভালো হয়, মনটা ভালো থাকে। কাজ করলে বাড়িতেও ভালো ভালোবাসে, বুঝছেন? এই জন্য কাজ করি মুই। কাজ করাটা অ্যাকচুয়ালি হামার শহরের মানসি যেমন সকালে উঠি দৌড়ে না, উমা ভাত হজম করে দৌড়িয়া, আর হামা কৃষক ভাত হজম করি কাজ করিয়া, সারাদিনটাই কাজ। তা মুই তো এলা এমন হয়ে গেছু, হাতের এখানে দোকানি, সকালে উঠি যাং দোকান, দুপুরে আইসুং, খেয়ে দেয়ে আরও যাং। ওই জন্য দিন দিন মুই পোলট্রির মতন হওয়া হচ্ছে। তো সেই কারণে সকালে উঠি এখানে কাজ করা হয়। এই কাজ না করলে আর পোলট্রি দেহাটা মোর যাবে না। মুই হ্যাস পেশাং, মুই হ্যাস পেশাং। আলু, আলু শখ করিয়া এবার গাচ্ছুং আলু, তারপরে ভুট্টা গাচ্ছুং, তাঙ্কু গাচ্ছুং, এবার এখানে আলু গাচ্ছুং। দেখং তো মোর আলু কেমন হয় এবার। না, আলু তো ভালোই হওয়ার কথা। আলু চাষ দিছি, আলু, ভুট্টা, তাঙ্কু, তাঙ্কু করি নাই, ভুট্টা আর আলু। সাইডে সাইডে এই যে সর্ষে নাগাছি, সর্ষে। বুঝছেন? মানে আমার ক্যাপাসিটি অনেক। আলু হবে, এদি সর্ষে হবে। হ্যাঁ, মানে রথ দেখা হয়, কলা বাসা হয়, দুইটা একসঙ্গে। কি করবেন, সিস্টেম করি খাবার নাগে। এলা বাপের ধন সম্পদ আছে, কর্ম করি খাবার যদি না পাই, মানসি খারাপ কবে। ওই জন্য কাজ করিয়া খাই। হুম। বাপের সম্পদ দিছে, নিজে তো করি পাই নাই, অক্ষম।